আজ আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে টেন রুপিস পিকক সিরিজের কিছু দামি নোটের জানকারী দিয়েছি। তো টেন রুপিস পিকক সিরিজের কোন কোন নোটগুলো দামি, বর্তমান কত দাম, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানকারী দিয়েছি। আপনি যদি এই ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে ছয় গ্রাম ওজন নিকেল ব্রাশের তৈরি দু হাজার এগারো থেকে দু হাজার উনিশের যে পাঁচ টাকার কয়েনগুলো আছে ডেফিনেটিভ, এই কয়েনগুলোর জানকারী দিব। তো কমেন্ট করে কোথা থেকে কে কে কী কী ধরনের কয়েনের দাম জানতে চেয়েছেন আর দু হাজার এগারো থেকে দু হাজার উনিশের যে ডেফিনেটিভ নিকেল ব্রাশের তৈরি পাঁচ টাকার কয়েনগুলো আছে, কোন সালের কোন মিন্টের কয়েনগুলো দামি, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানকারী দিব। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তো প্রথমে কমেন্ট থেকে নেওয়া কয়েনগুলোর জানকারী দিব, পরে আপনাদের দামি পাঁচ টাকা কয়েনগুলো দেখাবো। তো সর্বপ্রথমে গণেশ গড়ই নামে এক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন ষোলোশো ষোলো রাম সীতা কয়েনের দাম কত? তো গণেশ গড়ই ভাই, আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ষোলোশো ষোলো রাম সীতা কয়েনের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই ষোলোশো ষোলো, সতেরোশো সতেরো, আঠারোশো আঠারো, রাম সীতা লক্ষণ, পবনপুত্র হনুমান, ইউকে লেখা, ইস্ট ইন্ডিয়া কোম্পানির লেখা, এই যত সব কয়েন আছে এই কয়েনগুলো সব ডুপ্লিকেট কয়েন, ফেক কয়েন। কিছু অসাধু মানুষ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে এই কয়েনগুলো ছাপিয়ে বাজারে মার্কেটে বিক্রি করছে। এই কয়েনগুলো আপনারা কিনবেন না, এই কয়েনগুলোর কোনো দাম নেই, মনে রাখবেন।
টিঙ্কু শেখ নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা পাঁচ নয়া পয়সা উনিশশো সাতান্ন সালের কোপার নিকেল দাম বলবেন ও দশ নয়া পয়সা কোপার নিকেলটা কোন সালের কত দাম বলবেন। তো টিঙ্কু শেখ ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে পাঁচ নয়া পয়সা উনিশশো সাতান্ন সালের আছে আর কোপার নিকেলের যে দশ পয়সার কয়েনগুলো আছে তার দাম জানতে চেয়েছেন। তো আপনাকে জানিয়ে দিই, কোপার নিকেলের যে দশ পয়সার কয়েনগুলো আছে উনিশশো সাতান্ন থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত ছাপিয়েছিল, এই কয়েনগুলো নিয়ে আমি একটা ভিডিও করে দেব। আর উনিশশো সাতান্ন সালের যে পাঁচ পয়সার কয়েনটা আছে উনিশশো সাতান্ন সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল, এই কয়েনটার মেটাল হলো কোপার নিকেল। আর দুই মিনিটের কয়েনগুলো বর্তমান কমন ক্যাটাগরির কয়েন, মনে রাখবেন। রাজু শীল নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার কাছে পাঁচ টাকা হরিণ আছে, পেছনে চারটি, এর কত দাম দাদা দয়া করে বলবেন। তো রাজু শীল ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে হরিণ মার্কা পাঁচ টাকার নোট আছে, দাম জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, কিছুদিন আগেই আমি ডিয়ার সিরিজের পাঁচ টাকা নোটের হরিণ ছাপের ভিডিও দিয়েছি চ্যানেলে, চাইলে আপনি ভিডিওটা দেখতে পারেন। মইনুল হক নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা নমস্কার নেবেন, দাদা আশা করি আমার পয়সার জানকারী দিবেন, ফাইভ জজ উনিশশো কুড়ি এইট আনা পয়সার বর্তমান দাম কত? তো মইনুল হক ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জজ ফাইভ এইট আনা কয়েনটার দাম জানতে চেয়েছেন উনিশশো কুড়ি সালের, তো আপনাকে জানিয়ে দিই, জজ ফাইভ এইট আনা যে কয়েনটা আছে উনিশশো কুড়ি সালে শুধু বোম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর রেয়ার ক্যাটাগরির কয়েন। বর্তমান দাম ফাইন কন্ডিশনে পঁচিশ হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁয়ত্রিশ হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে এক লক্ষ টাকা দাম। ভবিষ্যতে এই কয়েনটার দাম আরও বাড়বে, মনে রাখবেন। সন্দীপ পান্ডে নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা দু হাজার তেইশ হায়দ্রাবাদ মিন্ট পাঁচ টাকা কি ভ্যালু নেই? কয়েন বুকে তো হায়দ্রাবাদ মিন্টের কিছু লেখা নেই। তো সন্দীপ পান্ডে ভাই, আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জানতে চেয়েছেন দু হাজার তেইশের আজাদি কা অমৃত মহোৎসব থিমের যে হায়দ্রাবাদ মিন্টের পাঁচ টাকার কয়েনটা আছে ভ্যালু আছে কিনা, আর আপনি এটাও লিখেছেন কয়েন বুকে কিছু লেখা নেই। তো আপনাকে কয়েন বুকটা আগে দেখিয়ে দিই আমি। যে দেখুন, এটা হলো দু হাজার পঁচিশের কয়েন বুক, আর আজাদি কা অমৃত মহোৎসব থিমের যে পাঁচ টাকার কয়েনগুলো আছে এখানে দেখুন একুশ, বাইশ, তেইশ। দু হাজার তেইশে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছে, আর চারো মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, মনে রাখবেন।
সিদ্দিক আলী নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন উনিশশো ছিয়ানব্বই নেতাজি দুই টাকা কয়েনের দাম কত? তো সিদ্দিক আলী ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি সুভাষচন্দ্র বোস সেন্টেনারি উনিশশো ছিয়ানব্বই সালের দু টাকার কয়েনের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, নেতাজি সুভাষচন্দ্র বোসের উনিশশো ছিয়ানব্বই সালের যে দু টাকার কয়েনটা আছে, এই কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। বর্তমান ফাইন কন্ডিশনে চার হাজার টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে কুড়ি হাজার টাকা দাম। ভবিষ্যতে এই কয়েনটার দাম আরও বাড়বে, মনে রাখবেন। মানস আছি নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন দাদা ওয়ান রুপি আঠারোশো বাষট্টি এবং আঠারোশো সাতানব্বই ভিক্টোরিয়া কি রকম দাম হতে পারে? মানস আছি, আনন্দনগর বাজার, কল্যাণী, নদিয়া। তো মানস আছি ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ভিক্টোরিয়া কুইন আঠারোশো বাষট্টি আর আঠারোশো সাতানব্বই সালের ওয়ান রুপি কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, ভিক্টোরিয়া কুইন আঠারোশো বাষট্টি সালে ওয়ান রুপি এই কয়েনগুলো তিন মিন্ট থেকে ছাপিয়েছিল, বম্বে, কলকাতা আর মাদ্রাস। বম্বে মিন্টের যে কয়েনগুলো আছে, বম্বে মিন্টের কয়েনগুলো যে মিন্ট মার্ক আছে, এর মধ্যে রহস্য লুকিয়ে আছে। কি রহস্য লুকিয়ে আছে ভালো করে দেখুন। ওয়ান যেখানে লেখা আছে ও এন ই ইংরেজিতে, ওয়ানের উপরে যদি একটা ডট থাকে তো সে কয়েনটাও বম্বে মিন্টের হবে, আর দুটো যদি ডট থাকে তো সে কয়েনটাও বম্বে মিন্টের হবে। এবার নিচে চলে আসুন, ডেটের নিচে আর সবার নিচে যে ফুলের ডিজাইনটা আছে, ডিজাইনের উপরে আর ডেটের নিচে যদি তিনটে ডট থাকে তো সে কয়েনটাও বম্বে মিন্টের হবে। চারটা ডট থাকলে সে কয়েনটাও বম্বে মিন্টের হবে, পাঁচটা ডট থাকলেও বম্বে মিন্টের হবে, ছয়টা থাকলেও বম্বে মিন্টের হবে, সাতটা থাকলেও বম্বে মিন্টের হবে, আটটা থাকলেও বম্বে মিন্টের হবে, নয়টা থাকলেও বম্বে মিন্টের হবে, দশটা থাকলেও বম্বে মিন্টের হবে, এগারোটা থাকলেও বম্বে মিন্টের হবে, আর বারোটা থাকলেও বম্বে মিন্টের হবে। মনে রাখবেন, টপে ওয়ানের উপরে যদি একটা ডট থাকে সে কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে পনেরোশো পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে ষোলোশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে আঠারোশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে পঁচিশশো টাকা।
আর যদি দুটো ডট থাকে তো সেই কয়েনটাও কমন ক্যাটাগরির কয়েন, দাম ফাইন কন্ডিশনে পনেরোশো পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে ষোলোশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে আঠারোশো টাকা আর ইউএনসি কন্ডিশনে পঁচিশশো টাকা। এবার নিচে চলে আসুন। নিচে ডেটের নিচে আর ফুলের উপরে যদি তিনটে ডট থাকে তো সে কয়েনটাও কমন ক্যাটাগরির কয়েন, দাম সেম পনেরোশো পঁচিশ টাকা ফাইন কন্ডিশনে, ভেরি ফাইন কন্ডিশনে ষোলোশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে আঠারোশো টাকা আর ইউএনসি কন্ডিশনে পঁচিশশো টাকা। এবার চারটে, যদি চারটে ডট থাকে তো সেই কয়েনটাও কমন ক্যাটাগরির কয়েন, দাম ফাইন কন্ডিশনে পনেরোশো পঁচিশ, ভেরি ফাইন কন্ডিশনে ষোলোশো, এক্সট্রা ফাইন কন্ডিশনে আঠারোশো আর ইউএনসি কন্ডিশনে পঁচিশশো টাকা। আর যদি পাঁচটা ডট থাকে সে কয়েনটাও কমন ক্যাটাগরির কয়েন, দাম ফাইন কন্ডিশনে পনেরোশো পঁচিশ, ভেরি ফাইন কন্ডিশনে ষোলোশো, এক্সট্রা ফাইন কন্ডিশনে দু হাজার আর ইউএনসি কন্ডিশনে তিন হাজার। আর যদি ছয়টা ডট থাকে তো সে কয়েনটাও কমন ক্যাটাগরির কয়েন, দাম ফাইন কন্ডিশনে পনেরোশো পঁচিশ, ভেরি ফাইন কন্ডিশনে ষোলোশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দু হাজার টাকা আর ইউএনসি কন্ডিশনে তিন হাজার টাকা। আর যদি সাতটা ডট থাকে তো সেই কয়েনটাও কমন ক্যাটাগরির কয়েন, দাম ফাইন কন্ডিশনে পনেরোশো পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে ষোলোশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দু হাজার টাকা আর ইউএনসি কন্ডিশনে তিন হাজার টাকা। আর যদি আটটা ডট থাকে তো সে কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন। আটটা ডট থাকলে ভালো করে গন্তি করে দেখে নেবেন। দাম ফাইন কন্ডিশনে পনেরো হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে কুড়ি হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁয়ত্রিশ হাজার টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দাম আছে আটটা ডট থাকলে। আর যদি নয়টা ডট থাকে তো সে কয়েনটাও এক্সট্রিমলি রেয়ার কয়েন, দাম ফাইন কন্ডিশনে পনেরো হাজার, ভেরি ফাইন কন্ডিশনে কুড়ি হাজার, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁয়ত্রিশ হাজার আর ইউএনসি কন্ডিশনে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার। আটটা আর নয়টা ডটের কয়েনগুলো হলো এক্সট্রিমলি রেয়ার ক্যাটাগরি আর দুই দুটোরই দাম সেম। আর যদি দশটা থাকে তো সে কয়েনটা আবার কমন ক্যাটাগরি, দাম ফাইন কন্ডিশনে পনেরোশো পঁচিশ, ভেরি ফাইন কন্ডিশনে ষোলোশো, এক্সট্রা ফাইন কন্ডিশনে দু হাজার আর ইউএনসি কন্ডিশনে তিন হাজার টাকা। আর যদি এগারোটা থাকে ডট, তো এগারোটা ডট থাকলে সে কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন, দাম ফাইন কন্ডিশনে তিন হাজার পাঁচশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে চার হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ হাজার টাকা আর ইউএনসি কন্ডিশনে দশ হাজার টাকা। যদি বারোটা ডট থাকে তো সেই কয়েনটাও রেয়ার ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে চার হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে সাত হাজার টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে পনেরো হাজার টাকা। আর কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক হবে না, আর মাদ্রাস মিন্টেরও কোনো মিন্ট মার্ক হবে না। কলকাতা মিন্টের যে কয়েনগুলো আছে তার ডাই হবে তিরিশ দশমিক সাত এমএম আর মাদ্রাস মিন্টের কয়েনের ডাই হবে একত্রিশ দশমিক জিরো এমএম। তো কলকাতা মিন্টের যে কয়েনটা আছে আঠারোশো বাষট্টি সালের ভিক্টোরিয়া কুইংয়ের ওয়ান রুপি কমন ক্যাটাগরির কয়েন, আর মাদ্রাস মিন্টের কয়েনটাও কমন ক্যাটাগরির কয়েন। মিন্টের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে চোদ্দোশো পঁচাত্তর টাকা করে আর ইউএনসি কন্ডিশনে পঁচিশশো টাকা করে। আর Victoria Impress one rupee আঠারোশো সাতানব্বই, ভিক্টোরিয়া ইমপ্রেস ওয়ান রুপি আঠারোশো সাতানব্বই সালের কয়েনটা দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলোই কিন্তু এক্সট্রিমলি রেয়ার কয়েন, মনে রাখবেন। ভিক্টোরিয়া ইমপ্রেস ওয়ান রুপি আঠারোশো সাতানব্বই দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে কলকাতা। দুই মিনিটের কয়েনগুলোই এক্সট্রিমলি রেয়ার কয়েন। বোম্বে মিন্টের আর কলকাতা মিন্টের দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে বারো হাজার টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো হাজার টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ হাজার টাকা করে আর ইউএনসি কন্ডিশনে বর্তমান পঞ্চাশ হাজার টাকা করে। মনে রাখবেন এই কয়েনগুলোর ভবিষ্যতে দাম আরও বাড়বে। সমর বিশ্বাস নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন উনিশশো পঁচপান্ন উনিশশো ছাপ্পান্ন সালের একের দুই লেখা পঞ্চাশ পয়সার মূল্য কেমন জানতে চাই। তো সমর বিশ্বাস ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি একের দুই রুপি আধা রুপিয়া উনিশশো পঁচপান্ন আর উনিশশো ছাপ্পান্ন সালের কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, একের দুই রুপি আধা রুপিয়া উনিশশো পঁচপান্ন সালের যে পঞ্চাশ পয়সার কয়েনটা আছে, শুধু বোম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর রেয়ার ক্যাটাগরির কয়েন। বর্তমান দাম ফাইন কন্ডিশনে একশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দুশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা আর ইউএনসি কন্ডিশনে তিন হাজার পাঁচশো টাকা।
উনিশশো ছাপ্পান্ন একের দুই রুপি আধা রুপিয়া উনিশশো ছাপ্পান্ন সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা আর ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা। তবে উনিশশো ছাপ্পান্ন সালের একের দুই আধা রুপিয়া পঞ্চাশ পয়সার কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েনটা ইউএনসি কন্ডিশন হলেই আপনার বিক্রি হবে, মনে রাখবেন। জয় নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমি উলুবেড়িয়া থেকে জয় বলছি, আমার কাছে এক টাকা কয়েন আছে উনিশশো পঁচাশি সালের এইচ মিন্ট, কত টাকা পাবো? তো জয় ভাই আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে এক টাকার কয়েন আছে এইচ মিন্ট মার্ক, কত টাকা দাম পাবেন জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, আপনার কাছে যে এক টাকার কয়েন আছে এইচ মিন্ট মার্ক কোন মেটেলের আছে সেটা কিন্তু লেখেননি। যদি আপনার কাছে কোপার নিকেল মেটেলের এক টাকার এইচ মিন্ট মার্ক কয়েন থাকে তো সেই কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, এক টাকা এক টাকায় দাম পাবেন। আর যদি আপনার কাছে কোপারের তামার কয়েন থাকে সে কয়েনটা হবে এক্সট্রিমলি রেয়ার কয়েন। ভালো করে দেখে নেবেন আপনার কাছে যে কয়েনটা আছে কোন মেটেলের আছে, কোপার নিকেলের আছে না কোপারের আছে। কোপারের যে কয়েনটা, তামার কয়েনটা এক্সট্রিমলি রেয়ার কয়েন, বর্তমান দাম ফাইন কন্ডিশনে পঁচিশ হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দেড় লক্ষ টাকা, ইউএনসি কন্ডিশনে থাকে তিন লক্ষ টাকা পর্যন্ত দাম পাবেন। মনে রাখবেন, ভালো করে দেখে নেবেন আপনার কাছে কোন মেটেলের আছে। মাধবী মান্না নামে আরেক বোন জানতে চেয়েছেন, লিখেছেন, আর একটা বলছি, স্টিলের দু হাজার পনেরো সাল ফাইভ ক্লক আছে, আরও অনেক পয়সা আছে, এইগুলো আগে উত্তর দেবেন প্লিজ দাদা ভাই। তো মাধবী মান্না বোন আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন স্টিলের দু হাজার পনেরো সালের ফাইভ ক্লক কয়েন আছে, দাম জানতে চেয়েছেন, আপনি কিন্তু লেখেননি আপনার কাছে এক টাকার কয়েন আছে না দু টাকার কয়েন আছে আর কি কন্ডিশনে আছে। তো পরবর্তী কমেন্টে আপনি লিখে আমাকে জানাবেন এক টাকার কয়েন আছে না দু টাকার কয়েন আছে আর কোন কন্ডিশনে আছে। তবে আপনাকে বলে দিই, সিক্স ক্লক যে কয়েন আছে, সিক্স ক্লকের কয়েনের সব থেকে বেশি দাম হয়। One two three four five seven eight nine ten eleven এ ধরনের যদি ক্লক থাকে খুব একটা দাম হয় না, পাবেন না। যদি সিক্স ক্লক থাকে তো সেই কয়েন দাম পাবেন কন্ডিশন হিসাবে, মনে রাখবেন। শঙ্কর বাউরি নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার কাছে আঠারোশো অষ্টাশি সালের ওয়ান রুপি কয়েন আছে, কি দাম আছে বলুন।
শঙ্কর বাউরি ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ছয় গ্রাম ওজনের ডেফিনেটিভ কপার নিকেল মেটালের উনিশশো অষ্টাশি সালের এক টাকার কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, উনিশশো অষ্টাশি সালে বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিন্ট থেকে ছাপিয়েছিল। উনিশশো অষ্টাশির নিচে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বম্বে মিন্টের। উনিশশো অষ্টাশির নিচে যদি প্লেন থাকে তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের। উনিশশো অষ্টাশির নিচে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তো সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের। আর উনিশশো অষ্টাশির নিচে যদি রাউন্ড ডট থাকে তো সে কয়েনটা হবে নয়ডা মিন্টের। বম্বে, কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার, আর নয়ডা মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। তো বম্বে মিন্টের আর কলকাতা মিন্টের দুই মিনিটের কয়েনগুলো কমন, এক টাকা এক টাকায় দাম পাবেন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। নয়ডা মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। নয়ডা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে বর্তমান তিন হাজার টাকা দাম আছে। মনে রাখবেন, ভবিষ্যতে নয়ডা মিন্টের কয়েনটার দাম আরও বাড়বে। বিনয় ভৌমিক নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল বাবু নমস্কার, উনিশশো চল্লিশ উনিশশো একচল্লিশ ওয়ান রুপি কয়েনের কি দাম আছে প্লিজ বলবেন। তো বিনয় ভৌমিক ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জজ সিক্স ওয়ান রুপি উনিশশো চল্লিশ আর উনিশশো একচল্লিশ সালের সিলভার কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, উনিশশো চল্লিশ সালে জজ সিক্স ওয়ান রুপি কয়েনটা শুধু বম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। বর্তমান দাম ফাইন কন্ডিশনে সাতশো পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে সাতশো পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে সাতশো পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে আটশো থেকে সাড়ে আটশো টাকা দাম পাবেন। একচল্লিশ উনিশশো একচল্লিশ সালে বম্বে মিন্ট থেকেই ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে সাতশো পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে সাতশো পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে সাড়ে সাতশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে আটশো থেকে সাড়ে আটশো টাকা দাম পাবেন। মনে রাখবেন। তো আজকে কমেন্ট থেকে নেওয়া কয়েনগুলোর জানকারী এখানেই শেষ করলাম। আপনারও যদি আপনার পছন্দের কয়েনের জানকারী বা দাম জানার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন এবার দেখা যাক নিকেল ব্রাশের তৈরি ছয় গ্রাম ওজন দু হাজার এগারো থেকে দু হাজার উনিশের যে পাঁচ টাকার কয়েনগুলো আছে, কোন সালের কোন মিন্টের কয়েনগুলো দামি। শুধু দামি কয়েনগুলোই আপনাদের জানকারি দেব।
দু হাজার এগারো, দু হাজার এগারোর শুধু নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন, মনে রাখবেন। দু হাজার এগারো চার মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিটের কয়েনগুলো কমন, পাঁচ টাকা পাঁচ টাকায় দাম। নয়ডা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা দাম বর্তমান। আর যদি সংগ্রহ করেন তো ভালো কন্ডিশনে সংগ্রহ করবেন, এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে, মনে রাখবেন। দু হাজার বারো, দু হাজার বারো নয়ডা মিন্টের কয়েনটাই স্কোয়ার, বাকি তিন মিনিটের কয়েনগুলো কমন। দু হাজার বারো নয়ডা মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। দু হাজার তেরো, দু হাজার তেরোর নয়ডা মিন্টের কয়েনটাই স্কোয়ার, বাকি তিন মিনিটের কয়েনগুলো কমন। ডেটগুলো মনে রাখবেন, মিন্ট মার্কগুলো মনে রাখবেন, দেখে নেবেন। দু হাজার তেরো সালে বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছিল। বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিটের কয়েনগুলো কমন, পাঁচ টাকা পাঁচ টাকায় দাম। নয়ডা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার, দু হাজার তেরোর দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। দু হাজার চোদ্দো, দু হাজার চোদ্দোর নয়ডা মিন্টের কয়েনটাই স্কোয়ার ক্যাটাগরির কয়েন, বাকি তিন মিনিটের কয়েনগুলো কমন। দু হাজার চোদ্দোর নয়ডা মিন্টের কয়েনটার দাম বর্তমান এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা আর ইউএনসি কন্ডিশনে তিনশো পঞ্চাশ টাকা, মনে রাখবেন। দু হাজার পনেরো, দু হাজার পনেরোর সব মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। দু হাজার ষোলো, দু হাজার ষোলোর সব মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। দু হাজার সতেরো, দু হাজার সতেরোর সব মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। দু হাজার আঠারো, দু হাজার আঠারোর নয়ডা মিন্টের কয়েনটা শুধু স্কোয়ার, বাকি সব মিন্টের কয়েনগুলো কমন। দু হাজার আঠারো, দু হাজার আঠারো নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার, বাকি তিন মিনিটের কয়েনগুলো কমন। দু হাজার আঠারোর নয়ডা মিন্টের কয়েনটা যদি আপনার কাছে এক্সট্রা ফাইন কন্ডিশনে থাকে দশ থেকে পনেরো টাকা দাম পাবেন, আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। দু হাজার উনিশ, দু হাজার উনিশের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার, বাকি মিন্টের কয়েনগুলো কমন। হায়দ্রাবাদ মিন্টের দু হাজার উনিশের কয়েনটার এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম পাবেন আর ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা, মনে রাখবেন। তো আমার দেওয়া তথ্যমূলক জানকারিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমার অসীম ধন্যবাদ।